হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে কেমন আছে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ প্রচণ্ড গরম, সেজন্য গরু বাছুর দেখতে পাচ্ছ ফটোফট তুলিয়ে আজ কাজ তাড়াতাড়ি শেষ করে ফেললাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গরুগুলো সব শুয়ে আছে, কারণ দেখতে পাচ্ছ কত সুন্দর পাখা চালিয়ে দিয়েছি ফার্মে, গোটা ফার্মে, ওইদিকে ফার্মে সব চলছে। তার পাশাপাশি বাইরে দেখতে পাচ্ছ হালকা ঠান্ডা হাওয়া উঠেছে। এই ঠান্ডা হাওয়াটা বন্ধু এখন উঠতে থাকবে যত সময় যাবে। বন্ধু, তোমাদের জেলায় কেমন কি হাওয়া উঠছে নাকি সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করো। সোমবার থেকে তো আবারও আবহাওয়া পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা তো জানো, ঠিক আছে? তোমরা যদি জানতে চাও পুরো ভিডিও, তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দেবো। চলো বন্ধুরা, আজের মতো এই পর্যন্ত থাক, কালকে আবার নতুন ভিডিও দেখাবে। সে মধ্যে সুস্থ থাকো, ভালো থাকো, ফালতু আতঙ্কিত হবে না, ঠিক আছে? চলো বন্ধুরা, আজের মতো বাই বাই।